হলদিয়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর বিকাশ জানার মেষ বাড়ির ছাদ থেকে পড়ে অস্বাভাবিক মৃত্যু হলো এক পড়ুয়ার। মঙ্গলবার রাতে হলদিয়ার গান্ধীনগরে চারতলা বাড়ির ছাদে পিকনিক করার সময় পড়ে গিয়ে এক কলেজ পড়ুয়ার মৃত্যু হয়েছে। মৃত পড়ুয়ার নাম সৌমেন দাস, বয়স 19। ওই পড়ুয়া কাঁথির দেশপ্রাণ আইটিআই কলেজে পড়াশোনা করতেন। মৃত পড়ুয়ার জেঠু ত্রিবেদী দাস জানায়, মঙ্গলবার রাতে বন্ধুদের ডাকে গান্ধীনগরে পিকনিকে গিয়েছিল। তারপর সেখানেই দুর্ঘটনাটি ঘটে রাতে। পড়ুয়ার জেঠু সন্দেহ করছেন তিনজন বন্ধুকে, কারণ তারা ওই সময় কোথায় ছিল তা পরিষ্কারভাবে জানা যায়নি। এছাড়াও আরও একটি বিষয়ে উনি সন্দেহ প্রকাশ করে বলেন যে ছাদ থেকে পড়ে যাওয়ার পরও সৌমেনের phone কিভাবে দাগহীন অবস্থায় থাকতে পারে।
ঘটনা ঘটেছে যেটা আমরা পরে জানতে পারলাম, সৌমেন আমার ভাইয়ের ছেলে বাড়িতেই ছিল, কারণ আমার বাড়ির পাশে একটা অনুষ্ঠান ছিল, বার্থডে প্রোগ্রাম ছিল। ওখানে খাওয়া দাওয়া করার পরেও বাড়িতে এসে রেস্ট নেয়। আমার এই গ্রামের একজন ছেলে এবং দিঘাসপুরের দুটো ছেলে বাইক নিয়ে আমাদের বাড়িতে আসে। তৎকালীন সময় আমার ওই ভাই কর্মস্থলে একটা জায়গায় কাজ করেছে, কোম্পানি ছিল, বৌমা বাড়িতে ছিল। ওই বন্ধুরা এসে আমার ওই ভাইপোকে ডাকে, সে যেতে চায়নি, যেহেতু এদের মাছ মাংসের ফিস্টি, আর আমার ওই ভাইয়ের ছেলেটিও নিরাম, মানে ও ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান নয়। তো বৌমা তখন বকাবকি করছে, "বলছে, তারা যাবে না, তোরা ডাকছিস কেন, মাংস মাংস তো খায় না।" তারপর বন্ধু বান্ধব হলে যা হয়, জোর করে ওকে বাড়ি থেকে নিয়ে যায়। তখন প্রায় 5টা 10-15 নাগাদ তো গিয়েছে। এই ফিস্টটা হচ্ছে কোথায় না গান্ধীনগর, আমাদের যে এক্স কাউন্সিলর বিকাশদার দুটো বাড়ি, একটা বাড়িতে বিকাশদা বসবাস করে, আর একটা বাড়িতে মেস টাইপের আছে, সমস্ত কলেজের স্টুডেন্টরা ভাড়ায় থাকে। তো সেই বাড়ির চারতলাতে ওই গ্লোবালে পড়ে তিনটি ছেলে এবং এই আমাদের রানীচকের স্কুলে পড়ে একটি ছেলে, চারটি ছেলে ভাড়াইলে থাকে। সেই ছেলের সঙ্গে এদের সব বন্ধু বান্ধব বন্ধুত্ব, সেই সূত্রে ওখানে যাওয়া। এবার ওদের ওই মাংস টাংস হচ্ছে কি খাবে, আর কিছু ছেলে কি রুটি ফুটি কিনতে গেছে। সেরকম একটা সময় আমার ওই ভাইয়ের ছেলে উপর থেকে ছাদ থেকে, চারতলার ছাদ থেকে নিচে পড়ে যায়। তো পড়ে যখন যায় তখন ওরা নাকি কেউ দেখেনি এবং জানেও না। কিছু সময় পরে, অন্তত আধ ঘন্টা আপনি ধরুন, অ্যাপ্রক্স আধ ঘন্টা পরে ওরা সেই সময় খাওয়া দাওয়া শুরু করবে, ঠিক ধরুন 10টা, সেরকম একটা সময় সৌমেনের খোঁজ পড়ে, মানে সৌমেন কোথায় কোথায়। তখন ওরা খোঁজ করে যখন পায়নি, উপর থেকে দেখে নিচে নাকি পড়ে আছে। তারপরে ওই বাড়ির মালিক বিকাশ দাকে তার ছেলেদের phone টোন করে ওরা, তিনিও দায়িত্ব সহকারে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে, অন্য বাড়ি থেকে বেরিয়ে এসে তার নিজের গাড়িতে করে নিজে তুলে বিসিরায় হসপিটালে দেয়। তারপরে আমাদের বাড়িতে phone আসে, ওদেরই একটা বন্ধু আমাদের বাড়িতে phone করে বৌমাকে জানায়। তারপরে বৌমার মারফত আমরা যে যার বিভিন্ন রকমভাবে কর্মের সঙ্গে যুক্ত ছিলাম। তারপরে আমরা আসি, আমি স্পটে যাই। আমি তখন জানতাম না যে বিকাশদার বাড়ি, পরবর্তীকালে জানলাম যেটা বিকাশদারই বাড়ি।
তারপরে আমার আর ভাইরা সব বেশিটা হসপিটালে যায়, সেখান থেকে যখন হসপিটালে যায় আমিও আবার ওখান থেকে ব্যাক করে যাই।
কি মনে করছেন আপনার ভাইপো কি পড়ে গেছিল না কেউ?
দেখুন, ব্যাপারটা অনেকটা ধোঁয়াশায়, আমরা তো অ্যাকচুয়ালি চোখে দেখিনি, স্পটে ছিলাম না, কিন্তু সেটাই বুঝে উঠতে পারছি না।
হুম। কি মনে হয় আপনাদের?
এরা ছিল সাতজন বন্ধু, চারজনকে বারে বারে পাওয়া যাচ্ছে, তিনজনের খোঁজ এখন অবধি মিলছে না, মানে পাওয়া গেছে তাদের, তারা একটু ধোঁয়াশায় আছে। এরা বলছে দুজন রুটি কিনতে গেছিলাম, একজন মাংস রান্না করছিল আর ও ছিল, তাহলে ও পড়ে গেল, সে যদি মাংস রান্না করলো পড়ে গেল জানলো নি, তাহলে আর তিনজন বন্ধু কোথায় ছিল? এটা একটা ধোঁয়াশা। চারতলার উপর থেকে নিচে ছেলেটা পড়লো, ছেলেটা পুরো দুমড়ে মুমড়ে মারা গেল, তার মোবাইলটা একটু ক্যাচ হলো না, মোবাইলটা তার ঠিকঠাক থেকে গেল। তাহলে আর তিনটা বন্ধু কোথায় ছিল? তো তারপরে ওই বাড়ির মালিক আমাদের লোকাল থানা, যেটা হলদা থানা, ও হলদা থানা আন্ডারে পড়ে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চেয়েছি, ক্ষতি তো আমাদের যা হওয়ার হয়ে গেছে, আমি তো আর ফিরে পাবো না আমাদের ছেলেকে। আমরা স্যারের কাছে এই আপত্তি রেখেছি, আর্জি রেখেছি যে সত্যি আমার ছেলে যদি এমনি নিজের থেকে পড়ে মারা যায় তাহলে সেটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু যে ছেলেগুলো বন্ধুগুলো ওর সঙ্গে ছিল, বড়বাবু কালকে ওদেরকে কাস্টাডিতে নিয়েছে, এখন রেখেওছে, তো তার তদন্ত হোক। যদি ওরা ভুল না করে থাকে তাহলে এমনিই বেরিয়ে যাবে, আর যদি সত্যি ওরা কেউ ঠেলে দেয় কি কিছু করে, কি ইয়ারি করতে করতে ঠেলে দিচ্ছে, হয়তো অনেক সময় তো ইয়ারি করতে করতে তো ঠেলে দিচ্ছে, কোনো রকম তো পড়ে গেছে, পড়ে হতে গেছে, তো এরকম যদি হয় তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
ফোনটা মিউট করে দিন। হ্যাঁ। হুম।
কারণ আজকের দিনে যদি এটা কিছু না করে ছেলেদের এমনি ছেড়ে দেওয়া হয়, আগামী দিনে এরা আরো অনেক কিছু বড় কিছু করতে পারে। একটা টাইম হয়তো এমন আসবে এরা নিজের বাবা মাকেও হয়তো ছাড়বে না।
একটা বিষয় একটা বলুন, যেখানে মেসে বাইরের কেউ অ্যালাউ নয়, সেখানে কি মনে হচ্ছে না যে মেস মালিকদের আরো একটু বেশি নজর দিলে ভালো হতো?
সেটা তো হওয়া উচিত ছিল, এবং ওখানে সিসি ক্যামেরাও লাগানো আছে।
মানে এই যে
আমরা স্যারকে রিকোয়েস্ট করেছি যে ক্যামেরাটাকেও চেক করা হোক, ক্যামেরাটাকে চেক করা হোক, ক্যামেরা সিসি ওদের যে ফুটেজ হয় ফুটেজ নেওয়া হোক, ক্যামেরা চেক করা হোক।
হুম। হুম।
এবং আরও বলেছি সমস্ত ছেলেদের যে mobile, সঙ্গে আমার ওই ভাইপোর mobile, এই মোবাইলকে এ বের করানো হোক, কল লিস্ট বের করানো হোক, লাস্ট কার কার সঙ্গে ফোনে কথা হয়েছে, কোনো ঝামেলা ছিল কিনা, কোনো শত্রুতা ছিল কিনা, কোনো রাগ ছিল কিনা, এগুলো দেখা হোক। সেটা উনি বলেছে যেটা করবে, আপাতত তাদেরকে কাস্টাডিতে রেখেছে। আমরা সেই তদন্ত দাবি করতেছি। উনিও আমাদের কথা আশ্বাস দিয়েছে যে আপনারা না বললেও আমরা আমাদের সাথে আমাদের করতেই হবে তদন্ত। আপাতত সেই আশ্বাস নিয়ে আমরা এগোচ্ছি।
কিভাবে ওই পড়ুয়া ছাদ থেকে পড়ে গেলেন তা নিয়ে রহস্য রয়েছে। এই বিষয়ে মেস কর্তৃপক্ষ বিশ্বজিৎ জানা বলেন,
হয়েছিল বলতে আমি স্টুডেন্টদের কাছ থেকে যা জানলাম যে ওর একটা বন্ধু আমার রুমে থাকে, তার রুমে ওই ওরা যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছিলো তাই একটা ফিস্টের প্রোগ্রাম করেছিল।
তাই ওরা বন্ধুরা মিলে সন্ধ্যে 7টা থেকে নাকি রান্না বান্না করছিল, ঠিক আছে। হঠাৎ করে আমার কাছে 9টা 40 মিনিটে phone আসে যে দাদা ওপর থেকে কে একজন পড়ে গেছে, অন্য একজন রুমের স্টুডেন্ট phone করে। তারপরে আমি গিয়ে ওকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে বিসি রায় হসপিটালে নিয়ে যাই।
কি মনে হয়, ও কি এমনিতেই পড়ে গেছিল নাকি ও ফেলে দিয়েছিল, কি মনে হচ্ছে আপনাদের?
আমার কি করে বলি বলুন তো?
কিন্তু একটা বিষয়, আপনারা মেস চালান, সেখানে বাইরের ছেলে গিয়ে এইভাবে পিকনিক করছে, তাহলে তো লক্ষ্য নজরে তো মানে
না, বাইরের ছেলে বলতে মানে ওটা আমার নজরে ছিল না আসলে, বলতে ওরা যে ওই দিন পিকনিক করবে আমি জানতাম না, ঠিক আছে, ওরা আমাকে জানায়নি।
তারপরে আপনাদের তো লক্ষ্য নজরেরও তো একটু খামতি।
হ্যাঁ, লক্ষ্য নজরের খামতি বলতে মানে লক্ষ্য নজরের লোক ছিল।
লক্ষ্য নজরে লোক ছিল,
এবার ওরা এবার আমি কি জানি যে হয়তো কলেজের যারা মেসে থাকে ওরাই রান্না বান্না করছে, বাইরে থেকে যে এসছে ওরা সেটা তো জানতাম না।
তার মধ্যে থেকেও ঢুকে গেছে।
তারপরে তো জানতে পারি যে বাইরে থেকে ওরা এসছে।
এখন অন্যান্য রুমমেটদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কতজন
হ্যাঁ, ওনারা ওই 7-8 জন।
কি বলবেন এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা?
এটা খুব দুঃখজনক ঘটনা, এইভাবে হবে আমি ভাবতে পারিনি। দীর্ঘ মানে 10 বছর এই মেস আমার চলছে, কিন্তু এই প্রথমবার এই আমি খুব দুঃখিত।
কিন্তু যেভাবে ধরুন একটা মেস চালাতে গেলে এরকম ভাবে নিয়ম বা এ করা, কিন্তু সেটাকে কি করে বা ওরা কি পিকনিক করছে, বা ও তো ওই মেসের ছাত্র ছিল না, তাহলে ও কিভাবে ওখানে ঢুকলো?
হ্যাঁ, নিয়ম রুলস রেগুলেশন 11টা। না না না, ওই মেসে
তাহলে লক্ষ্য নজরে কোথাও খামতি ছিল
লক্ষ্য নজরে খামতি বলতে ধরুন বন্ধু বান্ধব এসে গেছে, কারণ ধরুন আমি থাকি, আপনি আমার রুমে এসছেন, সেটা আমি কি সবসময় কি জানা সম্ভব হবে কে কার রুমে যাচ্ছে? হ্যাঁ, গেছে পড়াশোনার জন্য, অনেকে স্টাডির জন্য যায়, যে নোটস নিতে হবে,
না? কিন্তু এটা সন্ধ্যা থেকে পিকনিক হচ্ছে, বাইরের ছেলেরা আছে।
সেটা তো আমি পরে জানলাম, আমি মানে তখন জানতে তো পারি না। আমি তো যখন ইনসিডেন্ট এরিয়াতে যাই তখনই জানতে পারলাম যে এগুলো হয়েছে।
মৃত পড়ুয়ার মাথার পিছনে চোট রয়েছে। ঘটনার পরই তাকে উদ্ধার করে হলদিয়ার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এই মর্মান্তিক দুর্ঘটনায় মেষের একজন ছাত্র তন্ময় পণ্ডা জানায়, ছেলেটি যেভাবে পড়েছে সেটা দেখে প্রাথমিকভাবে তার মনে হয় কেউ যেন ঠেলে দিয়েছে সৌমেনকে বা কোনো ঝামেলা হয়েছে।
কালকে হয়েছিল, কালকে তো আমি ছিলাম না। এবার কাল যখন আমি ওই সাডেনলি 9:50-এর দিকে আমরা খাবার আনতে গেছিলাম বাইরে, খাবার কিনে নিয়ে আসি, যখন এসে দেখি না সামনে ভিড় জমে আছে। ভিড় যখন এসে দেখি না সেখানে এরকম পড়ে আছে। এবার কী হয়েছে তখন তো জানি না। তারপর যখন এসে দেখি না কার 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 রুমে কার রুমে, উপরে যে টপ ফ্লোরে যারা থাকে ওই টপ ফ্লোরে রুদ্রদা বলে একজন আছে। এবার সে কালকে ওরা কি মানে ফিস্ট ফিস্টের কি প্রোগ্রাম ছিল, সেই জন্য এসে ওরা সব কালকে বাইরে বাচ্চা বাচ্চা নিয়ে এসে পার্টি করছিল।
এবার পার্টি করার পর মানে কি হয়েছে তো হঠাৎ জানি না। এবার সেই জন্যই যখন এসে দেখি না এই সিচুয়েশন, এবার তার কিছুও জানি না মানে।
ওরা কতজন পার্টি করছিল?
ওরা মিনিমাম হলেও 12 জন, 11-12 জন।
সবাই কি এখানকার স্থানীয়?
না, সবাই এখানকার স্থানীয় না।
কোথাকার ওরা ছিল?
আমাদের স্থানীয় এখানকার কেউই নেই, মানে সবাই বাইরে থেকে এসছে। এবার স্থানীয় বলতে যে এখানকার যে মরেছে সেই স্থানীয়, সে হচ্ছে হলদিয়ার মোরামের বাসিন্দা, মোরামের বাসিন্দা।
মোরামে। ওরা যে পার্টি করছিল কি খাওয়া দাওয়া মানে ড্রিঙ্কিংও করছিল?
না, ড্রিঙ্কের স্মেল আমরা লাস্ট অব্দি পাইনি, মানে যখন সিচুয়েশনটা মানে হয়েছে তখন আমরা ড্রিঙ্কের কোনো স্মেল পাইনি। এবার যখন মানে স্মেল পাইনি যেহেতু বলবো কেমন যে কি হয়েছে কি না হয়েছে, আর রুমের ভিতরে কন্ডিশন আমরা কিছু জানি না।
ও কোনো ধরনের মাদক দ্রব্য কি সেবন করতো ওরা?
না, ওরা কোনো মাদক দ্রব্য সেবন করতো না, যাদের রুমে এসেছিল তারা অন্তত করতো না। এবার তারা যদি করতো না করতো সেটা আমরা জানি না।
কি মনে হয় এটা কিভাবে ঘটনাটা ঘটলো?
এটা কি করে বলতে পারছি না, কারণ আমরাও তো সেই মুহূর্তে মানে প্রথম থেকে শেষ অবধি ছিলাম না, হঠাৎ এসে দেখি না এরকম পরিস্থিতি, লোক মানে পাড়ার লোক সব দাঁড়িয়ে আছে, কি করে বলতে পারবো।
মানে সেই সময় তোমরা কোথায় ছিলে?
আমরা খাবার আনতে গেছিলাম, মানে আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, এবার আমরা আমার রুমমেটদের নিয়ে খাবার আনতে গেছি, এসে যখন দেখি এই সিচুয়েশন হয়ে গেছে, মানে হঠাৎ হ্যাঁ পড়ে আছে এরকম, পাড়ার লোকরা বলছে যে ওঠা ওঠা, এরকমই অবস্থা।
যেখানে পড়ে আছে কি মনে হয় ওকে কি কেউ ফেলে দিয়েছে না নিজে পড়ে গেছে, কি মনে হয়? দেখে প্রাথমিকভাবে তোমাদের দেখে কি মনে হয়?
ওটা প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে, কারণ আমাদের দেখুন সোজাসুজি পড়লে সোজা পড়বে, ওদিক থেকে এদিকে পড়ার কোনো মানে কি কারণ আছে বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যেটা মনে হয়েছে হয়তো কোনো কোনো ইনসিডেন্টে ওই ঠেলেছি বা অন্য কিছু হয়েছে মনে হচ্ছে, কোনো রকম ঝামেলা হয়েছে।
হ্যাঁ, মানে নিজেদের মধ্যে কোনো রকম ভাবে কিছু।
এবার তো না দেখিনি বলতে পারবো না কি হয়েছে কি না হয়েছে।
এই অস্বাভাবিক মৃত্যুর বিষয়ে মেসের আরেক ছাত্র সপ্তর্ষি মাইতি বলেন,
ওই তো আমরা তো খাবার আনতে গেছি, আমি আর ও একই রুমে থাকি, ঠিক আছে। খাবার আনতে গেছি, যখন দেখি এরকমই ছেলেটা এরকম পড়ে আছে, উপর থেকে ব্লাড ফ্লাড বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গোটা পাড়ার লোক সব সব জমা হয়ে গেছে, এরকম পরিস্থিতি। আর না, ছেলেটাকে চিনতাম না, না না, কোনো দিন দেখিনি ওকে।
ছেলেটাকে চিনতে তোমরা? এর আগে কি কখনো? আচ্ছা, ওরা কালকে কি করছিল?
ওরা ওই ফিস্ট করছিল, পার্টি করছিল, ওই ওই এইসব করছিল।
যেভাবে পড়েছিল তোমার প্রাথমিকভাবে দেখে কি মনে হচ্ছে, মানে নিজে পড়ে গেছে না কেউ ফেলে, কি মনে হচ্ছে তোমার?
হুম। ওটা তো বলতে পারছি না কি এখন পরিস্থিতি। পড়েছে, নিজে থেকেই পড়েছে যত সম্ভব, ঠিক আছে।
আচ্ছা,
ঠেলতেও পারে, এখন বলা যাচ্ছে না।
কিন্তু ওরা তো ছাদে কি করছিল?
ছাদের ওরা ছাদের রুমে, ঠিক আছে, মানে ওই আমাদের টেরেসে উঠতে ওই সাইডের রুমেই ওরা ফিস্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ।